আসসালামু আলাইকুম, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। নামাজ পড়তাম যাইতাছি আর আলহামদুলিল্লাহ শরীর আঁকড়ে ভালো আছে।
এটা ঠিক আছে।
আপনারা সবাই দোয়া করবেন, আমি অনেক সুখী আছি আলহামদুলিল্লাহ। যারা প্রবাসে আসতে চান ইনশাল্লাহ আসেন, কোম্পানি বিষয়ে আসেন, খুব ভালো লাগবে। আর যারা পৃথিবী আসবেন আরও ভালো লাগবে। যারা আসতে চাইতেছেন আসেন, আলহামদুলিল্লাহ। কাম করবেন মাসকে ও স্যালারি স্যালারি পাইবেন, উমরা করবেন, তৌফিক থাকলে বড় হজ করবেন আলহামদুলিল্লাহ। আমার নবী দেশে আয়েন আলহামদুলিল্লাহ, অনেক খুশি হিসাব। আর দেখেন আমার বাইরে নামাজ যাইতে সবটি দেখেন, দেখেন কি ভদ্র আলহামদুলিল্লাহ। ও খুব ভদ্র ভাই, ও নামাজ পড়ে গা, দোয়া করে গা সবাই আলহামদুলিল্লাহ। সবার জন্য দোয়া করে গা ভাই, দোয়া করি ইনশাল্লাহ। আর ইন্ডিয়া, পাকিস্তানি, নেপাল, ফিলিপাইনি, তারপর হলো সৌদি, বাংলাদেশ, যত কারেন্টের মানুষ আছে আলহামদুলিল্লাহ সব আদমি মিয়া মিয়া আলহামদুলিল্লাহ কোয়েস। আর সবার জন্য দোয়া রইলো, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবা খেদমত করবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি আলহামদুলিল্লাহ। মন থেকে সবার জন্য ভালোবাসা রইলো। আজকে অনেক খুশি লাগতেছে, নামাজ পড়ি আলহামদুলিল্লাহ। বাংলাদেশে পড়ছি এক উক্ত, আর এখানে পড়ি চারি উক্ত, পাঁচ উক্ত পড়ি আলহামদুলিল্লাহ। অনেক ভাই আলহামদুলিল্লাহ খুশি লাগতেছে মনটা, কেন সৌদি আরব পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবো আলহামদুলিল্লাহ, অনেক ভাগ্য। সবাই সৌদি আরব আসবেন ইনশাল্লাহ। আর মন থেকে সবার জন্য দোয়া রইলো। আর সবাই চেষ্টা করবেন যে কোম্পানি বিষয়ে আসার জন্য, কোম্পানি অনেক আচ্ছা মিয়া মিয়া। আর যারা চেষ্টা করেন মক্কা মদিনা আসার জন্য, জিয়ারত করার জন্য, উমরা করার জন্য, মক্কা হলো উমরা করার জন্য আর মদিনা জিয়ারত করার জন্য যারা আসবেন ইনশাল্লাহ আসেন, সবার জন্য মনতে দোয়া রইলো ইনশাল্লাহ, আমিন। আর আমি একটা গজল বলবো, সবাই শোনেন। আমি যখন ছোট ছিলাম আমার মায়ের মুখে শুনেছিলাম ওই মদিনার কথা, এই থেকে সেই বুকে মদিনা দেখা, এই থেকে সেই বুকে মদিনা দেখা। আমি যখন ছোট ছিলাম আমার মায়ের মুখে শুনেছিলাম ওই মদিনার কথা, এই থেকে সেই বুকে মদিনা দেখা।
এই কোন পাগলা এটা?
সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন কাজ করি অনেক ভালো।